বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হাজারো নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। আমাদেরকে তাজভিদের নিয়ম কানুন শেষ করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের বিশেষ বিশেষ সূরাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা যে এ পর্যন্ত আমাদেরকে নিয়ে এসেছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় সাহায্য। কবি বলেছেন, আগার শুকরে হকতা বারোজে সুমার গুজারি নাবাসাদ একে আজ হাজার। কবি বলতেছেন যে কোনো ব্যক্তি যদি তার জন্ম থেকে নিয়ে একবার কিয়ামতের কিয়ামতের দিন পর্যন্ত যদি সেজদা লুটে পড়ে থাকে, তারপরও একটা নিয়ামতের, যেমন চোখের মতো নিয়ামত, জবানের মতো নিয়ামত, একটা নিয়ামতের হাজার ভাগের এক ভাগও আদায় হবে না, তারপরও নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা, নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা। তো আল্লাহ তাআলা তো স্পষ্টই বলে দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা হয় তাহলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেন। তাহলে এটা দ্বারা কি বোঝা গেল, আমরা যদি চাই যে আমার কোনো নিয়ামতের নিয়ামতটা বৃদ্ধি পাক, তাহলে ওই নিয়ামতের প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করা, তাহলে আল্লাহ তাআলা ওই নিয়ামত বাড়িয়ে দিবেন। আর বলা আছে যদি ওয়ালা ইন কাফারতুম, যদি নিয়ামতের অকৃতজ্ঞ করা হয়, এটাকে অস্বীকার করা হয়, ইন্না আযা, এটা ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তখন আল্লাহ তাআলা নিয়ামতকে তো ছিনিয়ে নেবেনই, কিন্তু কঠিন শাস্তি দিয়ে আচ্ছন্ন করে নেবেন। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে এ পর্যন্ত নিয়ে এসেছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় সাহায্য। তো আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সূরা কুরাইশ আর হলো সূরা মাউন। তো আমি একবার মানে ভেঙে ভেঙে তেলাওয়াত করছি, তো আপনারা মিউট থেকে আমার সাথে সাথে পড়বেন। তো আমি বলে দিব যে এই আয়াতের মধ্যে কোথায় কোথায় স্বাভাবিকভাবে ভুলগুলা হতে পারে সেগুলো আমি বলে দিব। তো আমাদের স্বাভাবিকভাবে আমি যেই জায়গাগুলো বলে দিব যে এইগুলা ভুল হবে, তো এগুলাকে আপনারা মার্ক করে নেবেন, এই এই জায়গাগুলোর মধ্যেই আপনাদের ভুল হবে, তো এই ভুলগুলো আমরা শুধরাই নিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু কুরাইশ মাক্কিয়া ওয়া হিয়া আরবাউ আয়াতিন। এটা হলো চার আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ, এখানের মধ্যে লিইলাফি এই যে কফের উচ্চারণটা আমাদের ছুটে যেতে পারে, এটা খেয়াল করা। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে, তো এখানের মধ্যে অধিকাংশ ভাই কালকেও দেখবেন অনেকের ভুল যাবে, ইলাফিহিম রেহলাতাশ শীতা বলা হবে আর কি, রে বলা হবে রিহ, হ্যাঁ, এরপরে রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, এই সাইফের জায়গার মধ্যে অনেক ভাই বলে ফেলবে সাইফ, হ্যাঁ, তো সাইফ সদ মোটা। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ওই টানের জায়গাগুলো আমি বেশি টান দিচ্ছি না, কারণ হলো আমি টান দিলে আওয়াজটা ভেঙে যায়, এটা আমাদের ওই কি জন্য এই সমস্যাটা আমি বুঝতে পারি না। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। এরপরে ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। তো এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে, অনেক ভাই এই ভুলটা কালকে করবেন, সেটা হলো ফালিয়া আবুদু। সবাই বলবে ফালিয়া আবুদু, ফালি না, ফাল ইয়া আবুদু, ফাল একবার উচ্চারণ হবে। ফালি যদি বলি তাহলে লামের মধ্যে জের হয়ে যাচ্ছে। ফালইয়াবুদু রব্বা, অনেকে রাব্বা পড়বে, রব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। এরপরে আল্লাযী আত'আমাহুম মিন জু', এখানের মধ্যে আল্লাযী জাল নরম হবে, অত তোয়াটা মোটা হবে, এই জন্য তোয়াটা সবুজ কালার, তোয়াটা সবুজ। এরপরে উপরে দেখেন নেভি ব্লু কালার, নীল কালার জজম দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে কলকলা হবে। আল্লাযী আত'আমাহুম মিন জু', দেখছেন রেড কালার যেখানে সেখানে গুণনা করতেছি। আল্লাযী আত'আমাহুম মিন জু'। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে হুজুর শেষে তো রেড কালার, কিন্তু আপনি তো গুণনা করলেন না, জু জু বলছেন, গুণনা তো করলেন না। তো এটা হলো যখন আমরা মিলাই পড়বো তখন তানবিনের পরে এই ওয়াও আসার কারণে তখন গুণনা হবে। জু ওয়া আমানাহুম মিন খাউফ। যখন মিলায় পড়বেন তখন এই গুনাহ হবে। ওয়া আমানাহুম মিন খাউফ। এবার একবার একবার করে তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি তাউজ অর্থাৎ আউযু বিল্লাহটা বলি, আউযু বিল্লাহটা হলো একবারে বলতে হয়, কিন্তু আমি প্রত্যেক সূরার শুরুতে বলে হলো আপনাদের যেন ঠিক হয়ে যায়। তবে মাসালাটাও আপনাদেরকে বলে রাখি যে তাউজ অর্থাৎ আউযু বিল্লাহ যেটা, এটা হলো শুধু কোরআন মাজিদের জন্য খাস এবং এটা একবার পড়লেই হয়। হ্যাঁ, এরপর বাকি সর্ব অবস্থায় সর্ব অবস্থা এবং প্রত্যেকবার বিসমিল্লাহ। সূরাতু কুরাইশ মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আলহামদুলিল্লাহ। এরপর হলো আমাদের সূরা মাউন। সূরাতুল মাউন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ওয়াহিয়া সাবউ আয়াতিন, এটা হলো ছয় আয়াত বিশিষ্ট একটি সূরা। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। সূরা শেষ হওয়ার পর ইনশাআল্লাহ আমরা এজরা করব ইনশাআল্লাহ। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে, অনেকে পড়বে আরাইতাল্লাযী, আরই, এই হামজার হামজাটা ছেড়ে দিবে। হ্যাঁ, আরই বলবো না, আর আই. আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই ইউকাযযিবুর মধ্যে অনেকে উকাযযিবু বিদ্দীন বলবে, ইয়ার স্থানে হামজা বলে ফেলবে, তো এটাও খেয়াল রাখা। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই প্রত্যেকটা জায়গার মধ্যে জাল নরম করতে হবে, জিহ্বার আগা দাঁতের আগা। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আইন উচ্চারণ খেয়াল করতে হবে, আইন উচ্চারণ দুইবার হচ্ছে। হ্যাঁ, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তো এখানের মধ্যে যে ভুলটা হতে পারে, ওয়ালা ইয়াহুদ্দু, অনেকে দাল পড়ে ফেলবে এখানে, ওয়ালা ইয়াহুদ্দু না, ওয়ালা ইয়াহুদ্দু দদ, জিহ্বার গোড়া কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ হবে দদ। এরপর আলা তুআমিল, ত মোটা হবে, আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সদ মোটা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। তো এই আয়াতগুলোর মধ্যে যেটা আল্লাযী, জাল নরম হবে, আং গুনাহ হবে, সাদ মোটা হবে, হ্যাঁ। তারপরে এখানেও ঠিক একই রকম আল্লাযী, এই জন্য এটা কম একবারে বলছি কারণ এখানে তো বললাম বারবার। হ্যাঁ, ইউরাউন। এরপর ওয়ায়ামনাউন আল, এ ওয়ায়ামনাউন আল বলবে অনেকেই, আইন চাপ দিবে না, ওয়ায়ামনাউন আল মাউন, দুইবার আসছে আইন, হ্যাঁ, যারা খেয়াল করতে হবে ইনশাআল্লাহ। তো আমি একবার একবার তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল মাউন মাক্কিয়াহ ওয়া হিয়া সাবউ আয়াতিন, এটা হলো ছয় আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
ওয়ায়ামনাউনাল মাউন। তাহলে আমাদের হলো এবার এজরাটা আপনাদেরকে ধরাই দেই। হ্যাঁ, এজরাটা তো হরকতের আমরা তো জানি, আমি বলে দিব যে হরকত প্রথমত বলবো, এরপর হরকত ছেড়ে দিব। আচ্ছা দেখেন, তো এখানের মধ্যে লি হরকতের কায়দা, ই মাদের হরফ, জের পরে জজমালা ই আসছে, লা মাদের হরফ, হ্যাঁ মাদের হ্যাঁ মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। হ্যাঁ, এর মধ্যে একটি আসছে জেরের পরে জজমালা ইয়া, লাম খাড়া জবর লা মাদের হারাকাত, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশকে মাদের হারাকাত বলে, এখানে খাড়া জবর আসছে। ফি হরকতের কায়দা, কু হরকতের কায়দা, হরকতের কায়দা আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের জন্য তাড়াতাড়ি পড়তে হয়। রয়, হ্যাঁ রয় লিনের হরফ, জবরের পরে জজমালা ওয়াও ইয়া লিনের হরফ, এর মধ্যে জবরের পরে ইয়া আসছে, এরপর লিনের হরফের পর হরফে অক্ফ হওয়ার কারণে মাদ্দে লিন, রইশ ই ই মাদের হারাকাত, লা মাদের হারাকাত, ফি হরকতের কায়দা, হিম মিম সাকিনের ইজহার, মিম সাকিন এটা গুন্না হবে না, হ্যাঁ, এবং জজমের কায়দা, রেহ জজমের কায়দা, লা হরকতের কায়দা, তাস তাসদিদ কায়দা, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। শি হরকতের কায়দা, তা মাদের হরফ জবরের পরে খালি আলিফ আসছে, এরপর গোল হামজা আসার কারণে এটাকে চার আলিফ টান দিতে হবে, যেটা আমরা পড়ে আসছি। যদি লাম্বা হামজা আসে তাহলে আমরা তিন আলিফ টানবো মধ্যে মুনফাসিল, আর যদি গোল হামজা আসে তাহলে এক শব্দ এর মধ্যে মুত্তাসিল। ই হরকতের কায়দা, ওয়াস তাসদিদ কায়দা, সই লিনের হরফ, লিনের হরফের পর হরফে অক্ফ হওয়ার কারণে মাদ্দে লিন, সৈফ ফাল জজমের কায়দা, জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকে হরকতের সঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হয়। হ্যাঁ, ইয়া জজমের কায়দা, একই জজমের কায়দা, বু হরকতের কায়দা, দু মাদের হরফ পেশের পরে জজমালা ওয়াও আসছে, মাদের হরফ তিনটি, তিনটির মধ্যে একটি আসছে পেশের পরে জজমালা ওয়াও। রব এক হলো র ফোরের কায়দা, আরেক হলো তাসদিদি কায়দা, বা হরকতের কায়দা, হা মাদের হারাকাত, হ্যাঁ জাল জজমের কায়দা, বাই লিনের হরফ, লিনের হরফের পর হরফে অক্ফ হওয়ার কারণে মাদ্দে লিন। আল্লাযী, যখন আলিফ লাম আসে আলিফের মধ্যে কিছু না থাকলে একটা জবর দিয়ে মিলে পড়তো আল্লাযী, আল্লাহ তাসদিদ কায়দা, জি মাদের হরফ, মাদের হরফের পরে ওই যে গোল হাম লাম্বা হামজা আসছে, লাম্বা হামজা আলিফে জবর জের পেশ হলে এটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। আলিফে জবর জের পেশ হলে কি হয়ে যায়? হামজার উচ্চারণ হয়ে যায়। তখন এই হামজাটা আসলে মাদের হরফের পরে তিন আলিফ টান দিতে হয়, আর গোল হামজাটা আসলে চার আলিফ টান দিতে হয়, এটাকে মাদ্দে মুত্তাসিল বলা হয়।
হ্যাঁ, এরপর আত কলকলা, কলকল হরফ পাঁচটি, কফ বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে ধাক্কা বা পাল্টা আওয়াজ করে পড়তে হয়। আ হরকতে কায়দা, মা হরকতে কায়দা, হুম গুন্না হবে মিম সাকিনে পরে। ওই যে বলছিলাম না, মিম সাকিনে পরে মা বাবা মনে রাখবো আমরা, তো এর মধ্যে মিম আসছে মা। হ্যাঁ, এরপরে মিং ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ জিম আসছে। আর সহজভাবে মনে রাখার জন্য নুন সাকিন অথবা তানভিনের পরে ওই আট হরফ না থাকলেই গুন্না, তো আট হরফ আসে নাই, হামজা হা আইন হা গইন খ আর র লাম। জু মাদের হরফ, পেশের পরে জজমালা ওয়াও আসছে। হ্যাঁ, এরপরে অক্ফ করলে মাদের হরফের পর হরফে অক্ফ হওয়ার কারণে মাদ্দে আরজি, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়া হরকতের কায়দা, আ মাদের হারাকাত, মা হরকতের কায়দা, না হরকতের কায়দা, হুম মিম সাকিনের পরে মিম আসার কারণে গুন্না, এই যে এই গুন্নাটা। এরপরে মিন গুন্না হবে না, কারণ হলো নুন সাকিনের পরে কি আসছে? খ আসছে। খৌ জজমের খৌ লিনে হরফ, পরে লিনে হরফের পর হরফে অক্ফ হওয়ার কারণে মাদ্দে লিন খৌফ। আচ্ছা, তাহলে আমাদের একটা সূরা এজরা থাকুক ইনশাআল্লাহ। কালকে এই সূরাটার মধ্যে ইনশাআল্লাহ এজরা ধরবো আপনাদেরকে, যেন আপনারা খুব সুন্দর করে বলতে পারেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন।